যারা প্রতিদিন বিকালে বাংলা মেগা ধারাবাহিকগুলি দেখেন তাদের কাছে পছন্দের একটি মেগা ধারাবাহিক হলো পরিণীতা। ধারাবাহিকটি শুরুর সময় থেকে কটাক্ষের সম্মুখীন হলেও বর্তমানে এই ধারাবাহিকটি দর্শকের খুব পছন্দের একটি ধারাবাহিক। তাই তো সাপ্তাহিক টিআরপি তালিকায় তার ফলাফল প্রমাণ পাওয়া যায়। ধারাবাহিকে গতকালকের পর্বে দেখানো হয়েছে, যখন দোকানে পারুল এবং তরিতা কাজ করছিল ঠিক সেই সময় ঘটে বিপদ। রায়ানের মায়ের পরিচিত লোক একটি গয়না সরিয়ে পারুলের ব্যাগে ঢুকিয়ে দেয়। তখন হঠাৎ করে পেছন দিয়ে দেখে ফেলে কাকা। তবে পারুলের ব্যাগে গয়না সরিয়ে রাখতে সরাসরি দেখতে পায়নি তিনি। এরপর পরের দিন কাজের জন্য রায়ানের কাকা বাইরে যাওয়ার কথা, তাই তিনিও তড়িঘড়ি এয়ারপোর্টের দিকে রওনা দেন। কিন্তু তার আগে রায়ানের মা জানায় সমস্ত হিসেব মিলিয়ে দেখে নিতে। আসলে তিনি সকলের সামনে পারুলকে আনতে চায়। এরপর কাকু হিসাব মিলিয়ে দেখে 3 লক্ষ টাকার গয়না যেটা তিনি তুলে রাখতে বলেছিলেন সেটা নেই। সঙ্গে সঙ্গে তাই হিসাব মেলাতে বসেন। 60,000 টাকার ক্ষতিপূরণ দিয়ে 3 লক্ষ টাকার গয়না সরিয়ে নিয়েছে। তখন পারুল রান্নাঘরে রান্না করছিল। এদিকে রায়ানের কাকা বেরিয়ে যাওয়ার পরই পুলিশ বাড়িতে আসে। দোকানের গয়না চুরি যাওয়ায় তারা খোঁজ খবর করতে আসে। টগর পারুলের ব্যাগ থেকে ওই সোনার গয়নাটা বের করে সকলকে দেখায়। এরপর পারুলকে থানায় নিয়ে যায় পুলিশ। পারুল যাওয়ার আগে টগরকে বলে যায় যেন ভগবানের কাছে টগর প্রার্থনা করে পারুল কোনোদিনও বেরিয়ে আসতে না পারে, কারণ পারুল একবার বেরিয়ে আসলে কাউকে ছেড়ে কথা বলবে না। তো বন্ধুরা, এই নিয়ে তোমরা কি বলতে চাও কমেন্ট করে জানাও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।